আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে শাহজাহানপুর হাটের রেলগেটে, যেটা রেলগেটের মেইন গেট কিন্তু তৈরি হয়ে গেছে। অনেকেই বলতেছিলেন বৃষ্টির মধ্যে হাটের কি অবস্থা দেখার জন্য, কাজ চলতেছে কি না, তার জন্য সারাদিন অফিসের পর এখন বাজে রাত্রে 8টার উপর আমি কিন্তু চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আশা করি আমার সাথেই থাকবেন। মেইন গেটে যেয়ে আমি আবার আপনাদের সাথে জয়েন হচ্ছি। ওইখানে যে শাহজাহানপুর হাটও দেখাবো, সাথে আফতাবনগর মেরাদিয়ার ব্যাপারেও কিছু কথা বলবো। এখন আমরা শাহজাহানপুর হাটের মেইন গেট, যেটা মেইন গেটে আছি, এই যে মেইন গেটে কাজ কিন্তু মোটামুটি বাঁশ লাগানো শেষ। এখন এটাকে গেটটা প্রস্তুত করবে। আজকে কিন্তু বুধবার 21শে মে, সকাল থেকে সারা দিন কিন্তু বৃষ্টি হয়েছে, তো পানি থাকাটাই স্বাভাবিক রাত্রেবেলা। এদিক দিয়ে ওইদিকে কিছু বাঁশ লাগানো আছে, কিন্তু এগুলা সম্ভবত হাটের বাঁশ, অন্ধকারে সম্ভবত দেখা যাচ্ছে না। আমি ওই দিক দিয়ে যে আবার আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে কিন্তু ছাগলের হাটটা বসে। ছাগলের হাট এখনো কোনো কাজ হয় নাই, কারণ ছাগল আসে পরে, সুতরাং ওইটার হাট কাজও হয় একটু পরে। সামনে দেখেন, এটা কিন্তু এবার এই জায়গাটা কিন্তু এটা একটা হাসলিঘর করে জানালি খুব সুন্দর করে করেছে, দেখা যাচ্ছে বড় আকারই করেছে। আমি একটু ওইদিকে গিয়ে আপনাদেরকে দেখাই, রাস্তাটা আগে একটু পার হই। দেখান খুব সুন্দর করে কিন্তু এবার এই জায়গাটা করছে। সুন্দর করে করছে। এই জায়গা দিয়ে করা নাই, কিন্তু এইখানটা খুবই সুন্দর করে করা হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর করে এটা করছে, বড় আকারই করছে। হাটের কাজ মোটামুটি ভালোই চলতেছে, ওইদিকে তেমন পানিও জমে নাই আল্লাহর রহমতে। এখন ভাই ঢাকা শহরে হাট বললে মোটামুটি বৃষ্টির মধ্যে সব হাটেই মোটামুটি পানি জমে, কিছুটা কম কিছুটা বেশি, কিন্তু পানি একবারই জমে না এমন হাট বলতে নাই বলতে গেলেই চলে। এই যে এটা করেছে। আর এদিক দিয়ে দেখেন, অন্ধকারে দেখা যাচ্ছে কিনা, এদিক দিয়ে কিন্তু অন্ধকার, তা হাটের লাইটটা এখনো জ্বালায় নাই, তার কারণে অন্ধকার। এদিক দিয়ে কিন্তু ভাই পুরা বাঁশ লাগানো, এদিক দিয়ে বাঁশ লাগানো ফুল কমপ্লিট।
সম্পূর্ণ বাঁশ লাগানো, এই সাইডটা ফুল বাঁশ লাগানো হয়ে গেছে, এই সাইডটা ফুল রেডি। এই যে দেখেন বাঁশ এদিক দিয়ে, এই যে দেখেন মাশাআল্লাহ কত ভালো লাগতেছে দেখতে। সারা বছর ওয়েট করি অথবা এইগুলা দেখার জন্যই। সব বাঁশ আসলে কষ্ট না, কিছু কিছু বাঁশ আনন্দ দেয়। এটাই হচ্ছে সেই রকম বাঁশ, এটারে দেখলে কষ্ট না আনন্দ লাগে। দেখেন পুরো বাঁশ লাগানো শেষ। এখন এইদিকে তাড়াতাড়ি বাঁশ লাগানোর রিজন আছে, এইদিকে জেনারেলি গরুটা আসে ফার্স্টে ফার্স্টে এসে প্রথমে মেইন হাটে না ঢুকে এইদিকে থাকে, দেন পরে মেইন হাটে যায়। মেইনলি এই রিজনে এইদিকে ইয়াটা হয়েছে, আগে বাঁশ লাগানো হয়েছে। এখন আমরা পাশের গলিতে যাই, পাশের গলিতে বাস আছে কিনা আপনাদেরকে দেখাই। এটা কিন্তু মেইন হাটের থেকে অপোজিটে যে গলি, তারও পাশের গলি। দেখেন এখানে কিন্তু আল্লাহর রহমতে কাজ হয়ে গেছে অলরেডি। সব থেকে খুশির নিউজ যেটা, দেখেন আবুল মিয়া ঝিনাইদহ থেকে 20টি গরু, মানে তারা অলরেডি বুকিং করা স্টার্ট করে দিছে। ও সাইড বাঁশ লাগানো হয়ে গেছে, এদিকে যদিও পানি আছে, এদিকে মানে বাঁশ লাগানো শেষ এবং তারা জায়গা দখল করাও শুরু করে দিছে। এই যে এখন আছি কিন্তু শাহজাহানপুর হাটের মেইন হাসিল গল, যেটা এই যে মেইন হাসিল গল কিন্তু এখানেই বসবে। এখানেই সব বেশিরভাগ, আর মেইন হাটটা কিন্তু এটা। আমরা ওইটার মধ্যে যাব, দেখবো কি অবস্থা। এই যে এইদিক দিয়ে প্রচুর গরু বসবে এই সাইডগুলায়, দেন এই সাইডগুলা সব বসবে। ওইখানে একটা ঘর তৈরি করা হয়েছে, এটা কি স্পেশাল গরুর জন্য কিনা আমি শিওর না, হইতেও পারে স্পেশাল গরুর জন্য হয়তো বা এবার স্পেশালভাবে করা হবে। আর এটা কিন্তু মেইন হাট। তো এই মেইন হাটে যদি ঢুকি, এই সাইডে হাটের কাজ শুরু হয় নাই সেটা ঠিক, কিন্তু বাঁশের কিন্তু কমতি নেই।
হাতের বাঁশগুলো এনে এখানে রেখে দিছে। সম্ভবত মেইন হাটের কাজ খুব তাড়াতাড়ি শুরু করে দিবে, খুবই তাড়াতাড়ি শুরু হয়ে যাবে ইনশাল্লাহ, যেহেতু বাস এভাবে এসেছে আর আশেপাশে বহুত কাজ করতেছে। আচ্ছা, এখন যেহেতু মেইন হাটে হয়নি, আর মেইন হাটে দেখেন কিছু পানি জমেছে এবং হাট বসলে এটা পানি জমবেই। এটা মানে প্রত্যেক বছরই আমি দেখি বৃষ্টি হলে এই হাটে পানি জমে। এই হাট বলতে না, প্রত্যেকটা হাটেই পানি জমে। ঢাকায় আমার দেখা এরকম কোনো হাট নাই যে জায়গায় বৃষ্টি হওয়ার পর পানি জমে নাই, একটুও এক ফোঁটাও পানি জমে নাই, এরকম আমি দেখিনি, বা কিছু পানি জমে নাই আর কি। অথবা আমি যে সব হাট ঘুরছি তাও না, কিছু হাট থাকতেও পারে যে জায়গায় মানে একবারই পানি জমে না, এটা হইতে পারে। আচ্ছা, এখন আমি যেটা বলবো, আজকে খুবই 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 মন খারাপ হয়ে গেছে আফতাবনগর মেরাদিয়া না হওয়ার কারণে। আপনারা জানেন আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছিলাম আফতাবনগর মেরাদিয়া হাটটা যেন বসে। আফতাবনগর হাটটা আমার তো প্রথম হাট লাইফে যাওয়া, সো ওইটার প্রতি আলাদা একটা আকর্ষণ আছেই। ওটা বাদেও আফতাবনগর হাটে এখন পর্যন্ত যে পরিমাণ জায়গা আছে, আফতাবনগর হাটটা যদি জায়গার জন্য না দেয় যে আবাসিক এরিয়া এটার জন্য ফাঁকা জায়গা নাই, তাহলে আমার মনে হয় না ঢাকায় শুধুমাত্র গাবতলী, আমার মনে হয় যেটা গাবতলী আর দিয়াবাড়ি ছাড়া আর কোনো হাটই হওয়ার কথা না, কারণ কোনো হাটই আর এত ফাঁকা জায়গা থাকার কথা নাই। এই যে এদিক দিয়ে মেইন রাস্তার ওইদিকে কিছু বাঁশ গাড়া দেখা যাইতেছে, তার মানে কিছু বাঁশ আপনার শাহজাহানপুরে গাড়া হয়েছে ওই সাইডটায় গরুর জন্য। এই দিকটা এখনো যাওয়া হয় নাই, যেটা বলতেছিলাম। তো আফতাবনগর শুধু আমার না, এমন অনেক মানুষের অনেক বেশি ইমোশন হচ্ছে আফতাবনগর হাট, কিন্তু এটা এর আগের বছরও দেয় নাই, এইবারও দেয় নাই। এবার বহুত চেষ্টা করা হয়েছে কিন্তু দিয়ে দেওয়া হলো না। এখন গভর্নমেন্ট নাই, ইন্টেরিয়াম গভর্নমেন্ট, সেটাও হইতে পারে, বা কিসের জন্য আমি ঠিক বলতে পারি না কেন মানুষজন যে এটা এত ইয়া করতেছে। হাট বসলে ভাই আপনার বেশি হলে 10 থেকে 15 দিনের সমস্যা হয়, এর বেশি কিছু না। এর জন্য এইভাবে আশেপাশে মানুষদের কই থেকে গরু কিনবে এটা নিয়ে কিন্তু বিগ একটা সংশয় দেখা গেছে। কারণ আশেপাশে যে হাট বলতে তো এখন শুধু শাহজাহানপুর আছে, আমুলিয়া অথবা মেরাদিয়ার পার্টি যাবে, কিন্তু তারা কি এই দুইটা হাট আফতাবনগর আর মেরাদিয়ারটা কি পূরণ করতে পারবে, এটা একটা বিগ কোশ্চেন। এদিকে তো ভালোই বাস, এদিকে মোটামুটি বাস গাড়া শেষ মনে হচ্ছে, যা দেখা যাইতেছে এদিকে মোটামুটি বাস গাড়া শেষ।
শনিবারে গেলে কি করবো?
সরি সরি ভাই, এই যে মোটামুটি এইদিকে ভালোই বাঁশ গাড়া হয়েছে। তো এখানে দাঁড়িয়ে শেষ করি, সামনের দিকে হাটের বাঁশ কারা আমি দেখি নাই। তো মেইন বিষয় হচ্ছে মানে এটার জন্য আমার খুব বেশি খুব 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 বেশি মন খারাপ, আফতাবনগর হাট দিচ্ছে না, আর সাথে মেয়াদিয়াটাও দেয়নি। এর আগেবার তো মেরাদিয়া দিয়েছিল, এবার মেয়াদিয়াটাও দেয়নি। এখন দুইটা হাটই কিন্তু ছিল এই এরিয়া মানুষের জন্য খুব বেশি দরকার। আর আফতাবনগর যে শুধু আফতাবনগর বা আশেপাশে আমাদের এরিয়া তা না, আফতাবনগরের সাথে কিন্তু অনেক কিছু, আমি প্রচুর মানুষ দেখছি নারায়ণগঞ্জ থেকে আসে, ঢাকার বিভিন্ন জায়গা থেকে আসে, ধানমন্ডি টানমন্ডি থেকে তো অবশ্যই আসে, গুলশানের মানুষ বেশিরভাগই এখানে আসে, আর আমাদের খিলগাঁও টিলগাঁও এগুলো তো সব আফতাবনগরই যায়। কিন্তু এই অবস্থা দেখে আসলে আমি ফুললি মর্মাহত হয়ে গেছি। কিছু আমার আর আসলে বলারই নেই যে এইভাবে একটা হাট বন্ধ করে আমাদের জন্য, যারা গরু লাভার তাদের জন্য একবারে স্টপ করে দেয়। এখন আমরা আসলে আর আফতাবনগরে যেরকম কোয়ালিটিফুল গরু উঠে আপনারা ভালো করেই জানেন, এরকম কোয়ালিটিফুল গরু ঢাকার খুব কম হাটেই, একটা হাটেই এতগুলো গরু একসাথে কোয়ালিটিফুল গরু উঠে। এখন গাবতলী বলতে পারেন ভাই, গাবতলী তো আমার বাসা হচ্ছে খিলগাঁও, খিলগাঁও থেকে গাবতলী মালিবাগ চৌধুরীপাড়া, এই গাবতলী অনেক দূরে, অ্যান্ড এখান থেকে গরু আনাটাও কিন্তু অনেক বেশি দূর হয়ে যায়, ট্রান্সপোর্টেশনের বিষয় আছে। আর একটা বিষয় হচ্ছে আমি ওইখান থেকে হাটায় গরু আনতে পারবো না, আমাকে পিক আপ দিয়ে আনতে হবে। একটা বিষয় হচ্ছে গরু সময় আমরা কিন্তু সবাই একসাথে যাই, বাবা ভাই একসাথে যে গরু কিনি এটাই মজা। প্লাস গরু নিয়ে যখন হেঁটে হেঁটে আসি, ভাই কত হয়েছে, নিজেও যেমন ভিডিও করি মানুষদেরকে আমি বারবার বলি এটাই মজা, কত হয়েছে কত হয়েছে। কিন্তু পিক আপে কি আপনি এই মজা পাবেন? সেটা এখন কি মনে করে তারা দিচ্ছে না, বা কি মনে করে বাদ দিল। মেরাদিয়া তো সেম, মেরাদিয়া তো হলেও তো যাক কিছুটা ঘোরা যেত, এখন তো দুইটাই বন্ধ হয়ে গেছে। এখন আপনাদের বিবেকের কাছেই আমি কোশ্চেন করলাম এটা কি ঠিক হয়েছে কিনা। ইনশাল্লাহ আশা করা যায় নেক্সট ইয়ার হয়তো বা দিবে। আপনারা অনেকেই আন্দোলনে সাড়া দিয়েছিলেন যে না অবশ্যই হাট হওয়া উচিত, আশা করি এভাবে থাকবেন। ইনশাল্লাহ আমার চ্যানেলের সাথে থাকবেন। ইনশাল্লাহ আমি একসাথে মিলে আবার আন্দোলন করব যাতে আফতাবনগর মেরাদিয়া হাট হোক, আর ঢাকার কোনো হাট যেন অফ না হোক। ভাই 10 দিন 15 দিনের জন্য সারা ঢাকায়, আজকে যে আমি আসছি অফিস থেকে ফুল জামের মধ্যে আসছি বনানী থেকে, তো 10-15 দিন একটু কষ্ট, জাম বা এটা সেটার জন্য একটু কষ্ট মানুষদের করলেও সবার বৃহত্তর স্বার্থে বেশিরভাগ মানুষই খুশি হয়, কারণ বছরে কিন্তু এই 10-15 দিনই, তারপরে কিন্তু আর গরু নিয়ে আপনাদের বাসায় হাটও বসানো হয় না বা কিছুই হয় না। তো এই জায়গায় যে গরুর হাট বসতেছে ওদের কষ্ট হচ্ছে না, কিন্তু ওরা তো কিছু বলে না, কারণ হচ্ছে ওরা জানে যে ভাই 10-15 দিনের জন্য না হলে কষ্ট হলেও বৃহত্তর স্বার্থে অনেক মানুষের সুবিধা হয়। আর যদি বলেন যে হাট নাকি এগ্রো, ভাই আমি অলওয়েজ যেখানেই থাকি আমি অল টাইম হাটের পক্ষে, এক কথায়। আমি কখনোই এগ্রোকে খারাপ বলবো না, কিন্তু আমি হাটের পক্ষে। ঢাকা বাংলাদেশে যে জায়গায় হাট নিয়ে কথা বলে আমি হাটের পক্ষে, কারণ হাট থেকে কিনে যে মজা পাই এগ্রো থেকে ওই রকম মজা পাই না। যেটাই হোক, এখন এক একজনের পার্সপেক্টিভ একরকম, কিন্তু আমি হাটের পক্ষে এক কথায় সবসময়। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য। আশা করি সাথেই থাকবেন ইনশাল্লাহ। প্রত্যেক দিন এখন থেকে রেগুলার আপডেট পাবেন কোনো না কোনো হাটের, আর গরু আসলে তো আরও বেশি পাবেন অবশ্যই। আর এছাড়াও ইনশাল্লাহ প্রত্যেক দিনই চেষ্টা করবো কোনো না কোনো হাটে বাস দেখাইতে, কী অবস্থা হাটের আপডেট দিতে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।